মক্কা বিজয়ের দিন উম্মে হানির বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করলেন। ফাগতাসালা, তিনি গোসল করলেন। গোসল করার পরে ফাকানা সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সামানিয়া রাকা, তিনি চাশতের সালাত আট রাকাত পড়লেন। উম্মে হানি বলছেন, লামারা কাত্ত আখাফা মিনহা, আমার জীবনে এত হালকা করে আল্লাহ রাসূলকে সালাত আদায় করতে কখনো দেখিনি, এত হালকা করে আল্লাহ রাসূলকে সালাত আদায় করতে আমি কখনো দেখিনি। এরপরে তিনি বলছেন, গায়রান্ন হিতুম রুকুআ ওয়া সুজুদাহা, তবে তিনি রুকু ঠিক করতেন, সিজদা ঠিক করতেন, তবে তিনি রুকু ঠিক করতেন, সিজদা ঠিক করতেন, মানে ঠিক ঠিকভাবে রুকু করতেন, ঠিক ঠিকভাবে সিজদা করতেন। যারা দেখা যায় এইভাবে দীর্ঘ অনেক রাকাত সালাত আদায় করে, মাগরিবের পরে ছয় রাকাত পড়ে, রাতে এভাবে বিশ রাকাত পড়ে, তাদের সলাতে রুকু সিজদা থাকে না, যায় আর আসে, যায় আর আসে, যেই সলাত কবুল হবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। মুআযা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে সালতু আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন সলাতি জোহা, আমি আল্লাহর নবীর চাশতের সলাত সম্পর্কে জিজ্ঞাসা করলাম, তাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা ইসল্লি আরবা রাকাতিন সুমা ইয়াজিদু মাশা, তিনি চার রাকাত চাশতের সলাত আদায় করতেন, তবে সময়ে সময়ে বেশিও করতেন। আমরা এখানে একটা অংশ পেশ করলাম, সময়ের গতিতে আরো আপনাদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত, ব্যক্তিগত ইবাদত পেশ করব ইনশাআল্লাহ। তবে এখানে তার কর্ম একটু বলে রাখি। আল্লাহ নবী বলেছেন, কেউ যদি চাশতের সালাত দুই রাকাত আদায় করে, যখন দুই রাকাত বললেন তখন তিনি এইভাবে বললেন যে সুবহানাল্লাহ বললে যত নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে যত নেকি হয়, আল্লাহু আকবার বললে যত নেকি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে যত নেকি হয়, ভালো কাজের আদেশ দিলে যত নেকি হয়, মন্দ কাজের নিষেধ করলে যত নেকি হয়, সব মিলে যত নেকি হয়, চাশতের দুই রাকাত সালাত আদায় করলে তত নেকি হয়। আবার তিনি বললেন যে আদম সন্তানের শরীরে তিনশো ষাটটি জোড়া জোড় রয়েছে, প্রত্যেক জোড়ের বিনিময়ে সে যেন দান করে। তো সাহাবীগণ বললেন, এটা কি সম্ভব? মানুষ কি আর প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করতে পারে? তখন আল্লাহ রসুল বললেন, তাহলে এক কাজ করতে হবে, মসজিদে যদি কোনো খড়কুটা থাকে তাহলে সেটা দূরে করে দিতে হবে, তাহলে প্রত্যেক জোড়ের সমান নেকি পেয়ে যাবে।
তো সাহাবীগণ বললেন, এটা যদি সম্ভব না হয় তাহলে কি করবে? তখন আল্লাহ রাসূল বললেন, তাহলে চাশতের দুই রেকাত সালাত আদায় করলে, প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করলে যত নেকি হয়, চাশতের দুই রেকাত সালাত আদায় করলে তত নেকি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন। তবে তিনি আমলে করেছেন আট রেকাত চাশতের সালাত, নিজের আমলে করেছেন চার রেকাত চাশতের সালাত। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের সালাত, তার ব্যক্তিগত ইবাদত অতীব সামান্য পেশ করে আরেকটা হাদিস পেশ করি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কামা মিনাল লাইলি কাব্বারা, যখন আল্লাহ রাসূল রাতে উঠতেন তখন তিনি আল্লাহু আকবার বলতেন। অন্য হাদিসে তিনি বলেছেন আরো অনেক দোয়া, সেটা আমরা বলছি না। আল্লাহর নবী রাতে উঠেই বলতেন আল্লাহু আকবার। এই কথা বলার পরে তিনি বলতেন আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা তার পবিত্রতা সহকারে। তারপরে তিনি বলতেন অতাবারা কাসমকা, তোমার নাম উঁচু হোক, সম্মানিত হোক। অতালা জাদ্দকা, তোমার মান মর্যাদা উঁচু হয়ে যাক। ওয়া লা ইলাহা গায়রুকা, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। যদি এই হাদিসটা আমার মাযহাবি ভাইরা সানার মধ্যে পড়ে থাকেন, তবে অত্র দোয়াটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে উঠলে বলতেন, তাহলে রাতে উঠলে তিনি বলতেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, অর্থাৎ সূরা আল ইমরানের শেষ রুকু। আবার কোন কোন হাদিসে এসেছে সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত পড়তেন। আবার কোন কোন হাদিসে এসেছে তিনি পড়তেন এইটা, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না ওয়া কালা ওয়া লাকাল হামদ আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না ওয়া লাকাল হামদ আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না ওয়া লাকাল হামদ আনতাল হাক্কু ওয়া আদকাল হাক্কু ওয়া লিকাউকা হাক্কুন ওয়া কাউলুকা হাক্কুন ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন ওয়ান নাবিয়ুনা হাক্কুন ওয়া মুহাম্মাদুন হাক্কুন ওয়া সাআতু হাক্কুন আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু ফাগফিরলি মা কাদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আলামতু ওয়া মান তা'লামু বিহি মিন্নি আনতাল মুকাদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা।
ওয়া লা ইলাহা গায়রুকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে উঠে এই লম্বা দোয়া পড়তেন, আকাশের দিকে মুখ করেই পড়তেন লম্বা দোয়া, এবং ওই আয়াত পড়তেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ শেষ পর্যন্ত, অথবা শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত পড়তেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা জামিয়া সালাফিকে ভালোবাসেন। আমরা জুমার খুতবা সহ, আজ সহ, আগামী রাত সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। এ ব্যাপারে আমরা আপনাদের সাথে ওয়াদাবদ্ধ মর্মে জামিয়া সালাফের বিস্তারিত বিবরণ, মোটামুটি কিভাবে চলে, তার পড়ার গতি কি, শিক্ষক কেমন, কিভাবে কি হয়, সিলেবাস কেমন, তা বিস্তারিত বলেছে বলে আমরা অবগত হয়েছি। এদেশের কিছু কিছু আলেম ওলামা মনে করে যে জামিয়া সালাফিয়ার সিলেবাস আলিয়ার সিলেবাস, আসলে এটা তার সন্দেহে না জেনে বলে। জামিয়া সালাফের শিক্ষা সিলেবাস, যে পাঠদানের যে বই পুস্তক নির্ধারণ করা হয়েছে ক্লাসে, তা এই এই দেশে সিলেবাস হিসাবে সর্বোচ্চ সিলেবাস। এটা একটা মিথ্যা ধারণাতে মানুষ না জেনে বলে থাকে, বা হিংসার কারণে মানুষ না জেনে বলে থাকে। প্রত্যেক বছর নভেম্বর ডিসেম্বরে বড় বড় বিদ্বানগণ বসেন, চার পাঁচজন, তারা সিলেবাস চয়ন করেন। যদি কোনোটা ছাড়া লাগে ছেড়ে দেন, যদি কোনোটা যোগ করা লাগে তাহলে যোগ করেন। এইভাবে সিলেবাস চয়ন করা হয়। সাথে সাথে শিক্ষার যে একাডেমিক ভবন আছে সেখানে শিক্ষা দেওয়া হয় প্রজেক্টরের মাধ্যমে। সময়ে সময়ে দেশ বিদেশের বিদ্বান আসেন, তা আপনারা অবগত হয়েছেন। আমিও কথা সব সময় বলে থাকি, বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা মানে সর্ববৃহৎ আয়তনে, সর্বোচ্চ শিক্ষা মানে সর্বোচ্চ আয়তনে এবং সবচেয়ে বেশি শিক্ষক সংখ্যায়, যারা সংখ্যাত বেশি, যারা মানগত বেশি। যিনি এখানে বোখারি পড়ান তিনি জামিয়া সালাফে বানারসে বোখারি পড়াতেন, ইন্ডিয়াতে বোখারি পড়াতেন, তিনি ওখান থেকে এসে আপনার প্রতিষ্ঠানে বোখারি পড়ান। মদিনা বিশ্ববিদ্যালয়ের টিচাররা আসেন। আগামীকালকে চার চারজন টিচার আপনাদের সামনে উপস্থিত হবেন বলে আমরা অবগত আছি। আমরা অবশ্যই আগামীকালকে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে আসা বড় বড় বিদ্বানকে দেখতে পাবো। রাসূলের সিরাতের ওপরে একজন আলোচনা করবেন ইনশাল্লাহ, সেটা আমরা অবগত হব। আর আমাদের মহিলা শাখা থেকে বাচ্চা বাচ্চা ছোট ছোট মেয়েরা তারা তারা তাদের বক্তব্য নিয়ে উপস্থিত হবে, সেটা আমরা সময়ের গতিতে উপভোগ করব ইনশাল্লাহ। তা দিয়ে দেখাতে চাই জামিয়া সালাফের বাস্তবতা। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা অবগত আছেন যে এখানে আলহামদুলিল্লাহ মসজিদের চারতলার কাজ প্রায় শেষের দিকে, তবে একাডেমিক ভবনে কিছু কাজ এখনো বাকি আছে। সাথে সাথে বাংলাদেশের সবচেয়ে হচ্ছে জামিয়া সালাফের রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায় দুইশো শতক জমির উপরে প্রায় ছয় বিঘা জমির উপরে, যার তিন ভাগের এক ভাগ পাইলিং হয়েছে, তাতে প্রায় দেড় কোটি টাকা খরচ হয়েছে। যার এখন মেঝে ঢালাই হচ্ছে, তাতেও প্রায় দেড় কোটি টাকা খরচ হতে যাচ্ছে। আশা করছি আমরা এ অংশ এক দুই পর্যন্ত করব, তারপরে বাকি করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা অবগত আছেন জামিয়া সালাফে দিনাজপুরের আপনার ওই পনেরো না চোদ্দ রুম বিশিষ্ট, কতটা রুম বিশিষ্ট, তার চারতলার ঢালাই হয়ে গেছে, সেখানে কাজ চলছে। আমরা আশা করছি চট্টগ্রামে ডিসেম্বর অথবা জানুয়ারি থেকে কাজ শুরু করবো ইনশাআল্লাহ। জমি রেজিস্ট্রি হয়েছে, সাথে সাথে প্ল্যান পাস হয়েছে। আমরা সময়ের গতিতে প্রতিষ্ঠান গড়ব জামিয়া সালাফিয়া বিভিন্ন জেলায়। আপাতত এখন জমি ক্রয় করা হয়েছে ময়মনসিংহে, জমি আছে আপনার কুষ্টিয়ায়, জমি আছে ঝিনাইদহে, জমি আছে আপনার ওই ফেনী দাগনভূঞায়, জমি আছে চট্টগ্রামে, আরও বিভিন্ন জায়গাতে জমি সময়ের গতিতে হয়ে যাবে বলে আমরা আশা করছি ইনশাল্লাহ। এদেশের সর্ববৃহৎ শিক্ষা মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্বোচ্চ জাতির সম্পদ জামিয়া সালাফিয়া। জীবন বাজি রেখে এর সার্বিক কাজ চেষ্টা করে যাচ্ছি। আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, আমার সাধারণ খাকসার মানুষের কিছু চেষ্টা প্রচেষ্টা, আমরা জামিয়া সালাফের ব্যাপারে সফল হবই হব ইনশাআল্লাহ। যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ। যার বাস্তবতা আপনারা দেখতে পাচ্ছেন, আরো সময়ের গতিতে হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, জামিয়া সালাফের রসিদ বহি বাহিরে ব্যবহার হয় না। জামিয়া সালাফের রসিদ বহি কোনো শিক্ষক বাহিরে নিয়ে যেতে পারে না। কোনো শিক্ষক রসিদ নিয়ে গ্রামে আদায় করবেন, এইটা নিষেধ করা আছে। শিক্ষক জানে না কিভাবে প্রতিষ্ঠান চলে, মাস গেলে বেতন পাই, আহাল পরিবার নিয়ে থাকে খাই, বাচ্চাদের পড়াই, এটাই কাজ। জামিয়া সালাফিয়ার সহযোগিতার কথা আমি এ যাবৎ কাউকে বলতে দিইনি। জামিয়া সালাফে পাঁচশো উনিশ জন এতিম আছে। জামিয়া সালাফে প্রতি মাসে বত্রিশ লক্ষ টাকা বেতন লাগে। কিভাবে চলে আমি ভালো বুঝতে না পারলেও আমি সম্ভবপর চেষ্টা করে থাকি। আমি আপনাদের মাঝে যাই, আপনাদেরকে বলি, যখন আমি যেখানে যাই তখন সেখানে আমি একাই জামিয়া সালাফের কথা বলে থাকি। আপনি কম দিলেন না বেশি দিলেন এটা আমি বিবেচনা করি না। আমার এটা সবসময় কাজ সবসময় অন্তরে এই কথাটা বলে যে আল্লাহ রাসূল যখন ওমারকে বললেন, ওমার তাবুকের যুদ্ধে যেতে হবে, দুর্দিন, টাকা পয়সা নেই, কি দিবা? অর্ধেক দিলাম। মনে মনে ভাবলেন আজকে আবু বকর সিদ্দিককে হারিয়ে দিব, তাকে পরাজয় করবই নেকিতে। আল্লাহ রাসূল বলেন, আবু বকর সিদ্দিক আপনি কি করবেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে সবই দিলাম, কি হবে? ভ্যান ভাড়াও হবে না। কিন্তু তিনি যা বলেছেন সেটা ডিঙ্গিয়ে পৃথিবীর কোনো মানুষ কিয়ামত পর্যন্ত কেউ যেতে পারবে না। তিনি বললেন, উসমান তুমি কি করবা? উসমান বললেন, আল্লাহর নবী, যত লোক তাবুকের যুদ্ধে যাবে সমস্ত লোকের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব। সেদিন লোক ছিল প্রায় তিরিশ হাজার, মানে পনেরো হাজার লোককে তিনি পনেরো হাজার উট দিলেন, তিন মাসের খাওয়া খরচ দিলেন। তার নাম উসমান গনি। টাকা হচ্ছে, কাজ হচ্ছে উসমানের টাকায়, আর শেষ হচ্ছে না, বরকত আছে আবু বকর সিদ্দিকের টাকায়। তাই আমি আপনার দশ টাকাকে কখনো ছোট করে দেখিনি, আপনার দশ লক্ষকে কখনো আমি ছোট করে দেখিনি। আমার প্রতি লক্ষ্য করে আপনি কখনো জামিয়া সালাফিয়ার ওপরে কষ্ট পাবেন না, আপনার ভিতরে যেন সংকীর্ণতা না থাকে। আপনি আমাকে এক লক্ষ টাকা দিলেন, একটু পরে ঘুরে এসে আমাকে সালাম দিচ্ছেন, আমি বললাম আপনাকে তো চিনতে পারলাম না, আপনি কে? আপনি যদি এখন বলেন, অবাক কথা, এখনই এক লক্ষ টাকা দিলাম, আপনার জামিয়া সালাফ আপনি আমাকে চিনতেই পারলেন না। তা এতে যদি আপনি মন খারাপ করেন তাহলে আমি ক্ষতিগ্রস্ত হব না, হয়তোবা আপনি ক্ষতিগ্রস্ত হবেন, যেটা আমি চাই না। আমার মনে সব সময় বলে, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, জামিয়া সালাফিয়া এই শিরক মুক্ত প্রতিষ্ঠানে, নিঃস্বার্থপর প্রতিষ্ঠানে কেউ যদি দশ টাকা দান করে তার বিনিময়ে সে জান্নাত যাবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর সাদকাতু বুরহান, দান হলো দলিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা তুতফিউ গাযাবার রাব্বে, নিশ্চয় গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইতফুল মাউন নারা, নিশ্চয় পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, দান তেমন মানুষের পাপকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় দান তুতফি হারাল কবরে, কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেন, নেকি আপনার বাপ মায়ের নয়। হজ করলেন, নেকি আপনার বাপ মায়ের নয়। সিয়াম পালন করলেন, নেকি আপনার বাপ মায়ের নয়। কোরআন তেলাওয়াত করলেন, নেকি আপনার বাপ মায়ের নয়। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেন, নেকি আপনার বাপ মায়ের নয়। যখন আপনি বাপ মায়ের নামে দান করলেন তখন নেকি আপনারও হলো আর বাপ মায়ের কবরের শাস্তি বন্ধ হয়ে গেল। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।